হ্যালো, আসসালামু আলাইকুম। New Thoughts by Tinni থেকে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি কথা বলবো Sesa herbal care anti hairfall shampoo নিয়ে এবং Sesa হার্বাল অয়েল নিয়ে। এই দুটি প্রোডাক্ট একসাথে ব্যবহার করলে আপনাদের কি কি উপকার হবে সকল ইনফরমেশন এই ভিডিওর ভেতরে আপনারা পেয়ে যাবেন। Sesa herbal care anti hairfall শ্যাম্পুটি কোথা থেকে পারচেস করবেন, স্ক্রিনের পাশে আমি তাদের পেজের স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, সেখানে গিয়ে কিন্তু আপনারা প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। Sesa herbal care anti hairfall শ্যাম্পুটি আপনাদের কিভাবে ব্যবহার করতে হবে, এটাতে কতটুকু পরিমাণে আছে যাবতীয় ইনফরমেশন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটার নিট পরিমাণ হলো দুইশো মিলি এবং এটার মেইন ইনগ্রিডিয়েন্টসগুলো হলো পেঁয়াজ এবং ভৃঙ্গরাজ। পেঁয়াজ কিন্তু আমাদের স্ক্যাল্পের ময়লা দূর করতে, খুশকি দূর করতে এবং নতুন চুল গজাতে সহযোগিতা করে, কম বেশি এটা সবাই জানি। ভৃঙ্গরাজ আমাদের চুলকে কেশবতী করে, মানে ঘন করে এবং চুল পড়া রোধ করার মাধ্যমে চুলের গোড়া মজবুত করে চুলকে দ্রুত লম্বা করতে সহযোগিতা করে। শ্যাম্পুটি আমরা কিভাবে ব্যবহার করব? হালকা গরম পানি দিয়ে চুলকে ভিজিয়ে নিব। অবশ্যই কুসুম গরম পানি হতে হবে। হাতের তালুতে শ্যাম্পু ঘষে ফেনা করুন, চুল ও স্ক্যাল্পে অ্যাপ্লাই করুন এবং ভালোভাবে ধুয়ে নিন। অনেকেই কিন্তু এই ভুলটা করি, শ্যাম্পুটা ভালোভাবে পরিষ্কার না করার কারণে কিন্তু এই চুল পড়ার জন্য দায়ী হয়ে থাকে। সপ্তাহে দুইবার এটা ব্যবহার করতে পারবেন। অবশ্যই এর বেশি ব্যবহার করতে চাইলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। কার্যকরী ফলাফলটা পেতে অবশ্যই এই শ্যাম্পুটির সাথে আপনাদেরকে ব্যবহার করতে হবে Sesa হেয়ার অয়েলটি। Sesa শ্যাম্পুটি যেমন আপনাদের এই চুল পড়া রোধের জন্য সহযোগিতা করবে, ঠিক তেমনইভাবে অয়েলটা কিন্তু আপনাদের চুলটাকে শাইনিং করবে, প্লাস চুলটাকে লম্বা করতেও সহযোগিতা করবে। শ্যাম্পুটির উপকরণগুলো কিন্তু সবগুলোই আমাদের স্কিনের কোনো ধরনের সাইড এফেক্ট ছাড়াই সমস্যাগুলো রিমুভ করতে সহযোগিতা করবে। এটাতে যে সকল ইনগ্রিডিয়েন্টসগুলো ব্যবহার করা হয়েছে সবগুলোই হান্ড্রেড পারসেন্ট সেফ স্কিনের জন্য। তাই কারো যদি অ্যালার্জি প্রবলেম বা আদার্স কোনো প্রবলেম থাকে সেটাতেও কিন্তু কোনো ধরনের প্রবলেম হবে না। এটার ইনগ্রিডিয়েন্টসগুলো বেশিরভাগই হলো প্রাকৃতিক। কথা বলবো Sesa হার্বাল হেয়ার অয়েল নিয়ে। Sesa হার্বাল হেয়ার অয়েলটি ব্যবহারের সুবিধার্থে আপনারা কিন্তু খুব ইজিলি আপনাদের মাথায় কারো সাহায্য ছাড়াই তেলটা ভালোভাবে দিতে পারবেন, যার জন্য এই ক্যাপটা এভাবে তৈরি করা হয়েছে। হেয়ার অয়েলটি কিন্তু সম্পূর্ণ ভেষজ উপাদান দিয়ে তৈরি করা হয়েছে, এটাতেও কিন্তু কোনো ধরনের সাইড ইফেক্ট নেই। এটার ইনগ্রিডিয়েন্টসগুলো কিন্তু সবগুলো ভেষজ। পেছনে কিন্তু খুব ডিটেলসলি লেখা আছে যে এটা কি কি ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি করা হয়েছে এবং কতটুকু পরিমাণে এটা ব্যবহার করা হয়েছে। আর এই প্রোডাক্টটি কিন্তু আপনারা একেবারে খুবই কম মূল্যে আপনারা পাচ্ছেন দুশো তিরিশ টাকায়। এটাও কিন্তু আপনারা এই পেজটাতে পেয়ে যাবেন। এবং এই প্রোডাক্টটি ব্যবহার করার নিয়মটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি।
আপনারা এই তেলটি ব্যবহার করবেন অ্যাপ্লিকেটর দিয়ে সরাসরি স্ক্যাল্পে তেল অ্যাপ্লাই করুন। অ্যাপ্লিকেবল কোনটি? যেটা এই ঢাকনাটার ভেতরে দেওয়া আছে, সুন্দর চিরুনির মতো এই অংশটি, এটা দিয়ে আপনারা স্ক্যাল্পে তেলটি অ্যাপ্লাই করুন। ফিঙ্গারের মাধ্যমে, নখের মাধ্যমে না, ফিঙ্গারের মাধ্যমে আপনাদের স্ক্যাল্পে পাঁচ থেকে সাত মিনিট ম্যাসাজ করুন। এই ম্যাসাজটা কিন্তু অনেক উপকারী, চুলের রক্ত সঞ্চালন বৃদ্ধি করে এবং চুলের গোড়ায় সম্পূর্ণভাবে তেলটা অবজার্ভ করতে সহযোগিতা করে। ধোয়ার আগে অন্তত দুই ঘন্টা কিংবা সারা রাত রেখে দিন। আপনারা রাতে ব্যবহার করে সকালে উঠে হার্বাল হেয়ার কেয়ার যে অ্যান্টিফল শ্যাম্পুটি আছে ওইটা দিয়ে চুলটা ধুয়ে ফেলবেন। আর যদি আপনাদের খুব বেশি সময় না থাকে তাহলে দুই ঘন্টা রেখে দেন আপনারা চুলটা এই শ্যাম্পুটা দিয়ে পরিষ্কার করবেন। এভাবে আপনাদেরকে ব্যবহার করতে হবে। দেখতেই পাচ্ছেন এই প্রোডাক্টটি কীভাবে ব্যবহার করতে হবে সেটা খুব সুন্দরভাবেই লেখা আছে। আপনারা চাইলে প্যাকেটের গায়ে ডিটেলস আছে সেটাও পড়ে নিতে পারবেন, অথবা আমার ভিডিওটি ভালোভাবে দেখলেও কিন্তু বুঝে যাবেন এটা কীভাবে ব্যবহার করতে হচ্ছে। অবশ্যই শ্যাম্পুটা ব্যবহার করতে হবে তেল ব্যবহার করার পরে, যদি ভালো ফলাফল চান। ভালো ফলাফলের জন্য আপনাদের অবশ্যই দুইটা প্রোডাক্ট একসাথে ব্যবহার করতে হবে। আপনারা তেলটা শুধু ব্যবহার করলে ফলাফলটা অতটা ভালো আসবে না। তেল এবং শ্যাম্পু দুইটাই কিন্তু আপনাদের একই সাথে ব্যবহার করতে হবে। এই প্রোডাক্টটি আসল নাকি নকল সেটা আপনারা এখানে স্ক্যান করে দেখে নিতে পারবেন। এই প্রোডাক্টটি আপনারা দুইটা পারচেজ করে নিন। যাদের চুল পড়া অতিরিক্ত হচ্ছে, যাদের চুল অতিরিক্ত পড়ছে, চুল পড়াটা রোধ করার জন্য অনেক প্রোডাক্ট ব্যবহার করেছেন কিন্তু কাজ হচ্ছে না, তাদের জন্য এই প্রোডাক্টটা জাস্ট মিরাক্কেলের মতো কাজ করবে। আপনারা জাস্ট এই প্রোডাক্টটা একবার ব্যবহার করলেই বুঝতে পারবেন। আর এই তেলটা আপনাদের চুলকে লম্বা করতে কিন্তু অনেক সহযোগিতা করবে। তেলটি অর্ডার করার জন্য যোগাযোগ করুন Sesa বাংলাদেশ এই পেজটিতে। পেজের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই পুরো ভিডিওটি ভালোভাবে দেখবেন, না দেখলে কিন্তু অনেক ইনফরমেশন মিস হয়ে যাবে। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।